কোনো ঘটনা তো কমছে না। সেই 9 আগস্ট থেকে আমার মেয়ের ঘটনার পরে আজ পর্যন্ত 17টা ঘটনা ঘটেছে আমরা জানি।
9 আগস্ট যাদের ক্রাইম সিনে দেখা গেছিল তারা সবাই এখন বাইরে এবং তাদের স্বাস্থ্য দপ্তরের বড় মাথায় নিয়ে বসানো হয়েছে। সিবিআই 90 দিনের মধ্যে চার্জশিট দেয়নি, তাই ওদের জামিন হয়ে গেছে। আমরা খুব হতাশ। সেটা কি এমন অপরাধ করেছিল যে তাকে পৃথিবীতে বাঁচতেই দেওয়া হলো না?
যার বিরুদ্ধে মূল অভিযোগ উঠেছিল সেই আজকে ছাড়া পেয়ে গেল, সেই আজকে জামিন পেয়ে গেল।
মূল অভিযোগ
মানে এটা কার গাফিলতি, মানে কি কারণে এই জিনিসগুলো?
আমাদের সরকারের গাফিলতি। তারা যদি এরকম সিকিউরিটি না দেয় আমাদেরকে, তাহলে আমাদের তো রাস্তাঘাটে বেরানোই উচিত না। আমাদের ছেলে মেয়েরাও নিরাপত্তায় আছে, খুব নিরাপত্তায় আছে, বিশেষ করে মেয়েদের তাহলে পড়াশোনা আমাদের শেখানোর কোনো দরকার নেই। এত মা বাবা কষ্ট করে তিলে তিলে প্রতিটা মেয়েকে না, ওনার কথা মনে পড়লে আমাদের শরীর শিংড়ে ওঠে, চোখ দিয়ে জল বেরোয়। মানে ভাবলে মনে হবে কি এইভাবে যদি মানুষকে মানুষ মারতে পারে, এটা কি মানুষ, এটা পশুরও অধম।
আচ্ছা, সিবিআই যে এতদিন ধরে তদন্ত করলো, তার কি যে অ্যারেস্ট হলো?
তা তো কি হলো? কিছুই হলো না। এইসব করার তো কোনো তাহলে হবে না, যখন করারই দরকার ছিল না, কোনো দরকার ছিল না, লোক দেখানো করার কোনো দরকার ছিল না। আমরা তো ভাবছিলাম সে একটা মানে ন্যায্য বিচার পাবে, আর পাঁচটা ছেলে যেন শুনলে মানে তারা আর শিংড়ে উঠবে যে এরকম ধরনের তার শাস্তি হয়েছে, আর তো বেড়ে গেল।
না, এই ঘটনায় তাহলে দোষীরা যারা বা যারা অভিযুক্ত তারা কি আরো মনে সাহস পেলো যে এই ঘটনার একের পর এক?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো সাহস পেলো, জানে আমরা ওই লোকজন কতদিন আমরা করব, এরা কতদিন করবে করুক, আমাদের জায়গায় আমরাই আছি।
রাজ্য সরকার এখানে কতটা দায়ী কি মনে হয় আপনার?
পুরোটাই দায়ী, কোনো আমাদের সিকিউরিটি নেই মেয়েদের,
পুরোটাই দায়ী। মেয়েদের উপরে কোনো সিকিউরিটি নেই। না না, এটা অন্যায়। ছাড়া কেন যে পেলো বুঝতে পারছি না। বিচার তো হলোই না এতদিনের, বিচার আদৌ হবে কি না ভগবান জানে।
আর হবে কিনা সেটাও কোনো একদম এসে করে নাই।
এটা কি ঠিক? এটা তো ঠিক না। তো কি বলবো বলুন, আমাদের সিকিউরিটি নেই।
তাহলে আমাদের মেয়েদের কোনো সিকিউরিটি নেই।
মানে এটা তো একদমই উচিত হয়নি ছাড়া পাওয়াটা, খুবই খারাপ লাগলো এটা শুনে। মানে এখনো কোনো বিচার হলো না, এত দিন হয়ে গেল কোনো বিচার না। মানে আমাদের মেয়েদের কোনো নিরাপত্তাই এখন আর বুঝতে পারছি না। মানে ঘরের থেকে মানে বেরোনোরই কোনো নিরাপত্তা নেই। এই এত বড় একটা ঘটনার যে বিচার হলো না, এটাই বড় কথা সব থেকে। আর ছাড়া পেলো, এটা তো আরো খারাপ লাগছে শুনে, কষ্ট হচ্ছে প্রচুর।
এতদিন হয়ে গেল সিবিআই যে তদন্ত করছে, তার উপর কি কোথাও দিয়ে আস্থা হারিয়ে যাচ্ছে একটা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আস্থা তো চলেই যাচ্ছে। আমরা তো ভাবছি আর হয়তো কিছুই হবে না, এ যা হওয়ার হয়ে গেল, কিছুই হয়তো হবে না, এটাই মনে হচ্ছে এখন।